আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাই। আজকে দশতলার উপরে ছাদ বাগানে আপনাদের জন্য নিয়ে আসলাম। ছাদরা দেখেন কি পরিমাণ গাছগাছরা আছে, আপনারা দেখেন। প্রথমে আপনাদেরকে এই যে মালটা গাছটা দেখতেছেন, এই মালটা গাছটা দেখাইলাম। দেখেন কত সুন্দর, কত মনোরম পরিবেশ, ভাবতে অবাক লাগে। এই ছাদ কত বড়, কত সুন্দর। দেখেন পুরাটা ছাদেই গাছগাছরায় ভরপুর। দেখতে থাকেন, ভালো লাগবে। দেখছেন, এরপরে নিচেও আছে, আপনাদেরকে নিচে দেখাই, আপনারা দেখতে থাকেন। এই যে দেখেন নিচে দেখছেন, এখানে ফুলকপি, পাতাকপি, সিম গাছ, বিভিন্ন প্রকারের গাছগাছরা এখানে রোপণ করছে আমার ভাই। তো যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহিত করবেন, আমি যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিতে পারি। এই যে দেখেন, এটা একটা আনার গাছ, ফুল এসে গেছে এবং কলিও এসে গেছে। ইনশাল্লাহ খুব শীঘ্রই দেখতে পারবেন এই আনার খুব বড় হয়ে গেছে। আশা করি সময় পেলে আবার এই ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। হ্যাঁ, বড় হইলে। দেখেন আমি একটা একটা করে গাছ আপনাদেরকে দেখাইতেছি। এগুলো হইলো আনার গাছ, এরপরে এটা হইলো জামরুল গাছ। যারা চিনেন অবশ্যই বুঝবেন এটা জামরুল গাছ। তারপরে এই যে এটা হইলো একটা সবেদা গাছ, থাই সবেদা। এরপরে আনার গাছ আরেকটা আছে, এই যে দেখেন আপনাদেরকে দেখাই একটা একটা গাছ। তারপরে এখানে বিভিন্ন প্রকারের গাছ গাছরা আছে, বিভিন্ন প্রকারের। এই যে আরেকটা জামরুল গাছ। এরপরে এই যে এটা হইলো জাম জাম্বুরা গাছ। আপনাদেরকে আমি দেখাই, আপনারা দেখতে থাকেন, ঠিক আছে? প্রতিটা গাছ দেখাই যাতে আপনারা ইনশাল্লাহ আমার ভিডিও দেখলে শিখতে পারেন। এই যে দেখেন টবগুলোও দেখাইতেছি। এই যে এটা হইলো একটা করমজা গাছ, এই গাছটা হইলো করমজা, বুঝতে পারছেন? টবের মধ্যে কি পরিমাণে করমজার ফুল আসতেছে। এরপরে দেখেন এখানে পেয়ারা গাছ আছে, তারপরে এই যে দেখেন আম গাছ আছে, তারপরে এই যে আপনার বরিশালের আমরা কি পরিমাণে কিভাবে আসছে আমরা দেখেন, একটা টবের মধ্যে একটা গাছে রোপণ করছে আমার ভাই, কত সুন্দর কি পরিমাণে আমরা আসছে দেখেন। এরপরে এই যে আপনাদের দেখাইতেছি, এগুলো হলো পেয়ারা গাছ। এই যে সাইড দিয়ে দেখতেছেন এই পেয়ারা গাছ, ঠিক আছে? এই যে আরেকটা পেয়ারা গাছ, এই যে আমি গাছের সাথেই আছি এবং এই টবটা দেখেন। আচ্ছা, এরপরে দেখেন এখানে এই যে নিচে এখানে ড্রাগন ফল দেখতে পারেন, ড্রাগন ফল, ড্রাগন ফলও আছে। তারপরে দিয়া এই যে আরেকটা সবেদা গাছ, এই সবেদা গাছটা দেখেন মাশাআল্লাহ করে ভরপুরভাবে, আমি নিচে যাই দেখেন পুরা গাছটা ভরপুর সবেদা, ঠিক আছে? আপনারা দেখেন এবং নিজেরা এভাবে ছাদে রোপণ করবেন, চাইলে করতে পারেন।
তো দেখতে থাকেন, আমি আপনাদেরকে একটা একটা করে গাছ দেখাইতেছি, ঠিক আছে? এই সবেদা গাছ এটা, ঠিক আছে? এরপরে দেখেন এই যে একটা, এটা হইলো মালটা। মালটা হলুদ হয়ে গেছে, খুব সুন্দর সুস্বাদু একটা মালটা, আমাদের দেশীয় মালটা, ঠিক আছে? এটা সুস্বাদু। তারপরে একটা গ্রিন মাল মালটা আছে, দেখেন আপনাদেরকে দেখাইতেছি। এই যে গ্রিন মালটা, এটাকে বলে গ্রিন মালটা। দেখেন এটাও টপের মধ্যে হয়েছে, ঠিক আছে? এই একটা সাজনা গাছ, কি নাই এখানে, মনে হয় সব কিছু আছে। এই যে একটা দেখতেছেন আমার পিছনে, এই যে এটা, এটা সাজনা গাছ, এটাকে সাজনা গাছ বলে। তারপরে বিভিন্ন প্রকারের গাছ গাছরা আছে, আপনারা দেখতে থাকেন, অবশ্যই ভালো লাগবো। আমি তার সব গাছের নাম জানিও না, পুরো একটা গ্রাম মনে হয়, এটা ছাদ মনে হয় না। এই যে দেখেন অলবুড়ি, অলবুড়ি কি পরিমাণে অলবুড়ি আইছে দেখেন। আমি যে হাতটা ধরছি দেখছেন কত সুন্দর, কত মনোরম পরিবেশ। তো যাই হোক, যদি ভালো লাগে আবারও বলছি, আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। দেখেন পাশে পাশে আরও বিভিন্ন প্রকারের গাছ আছে, দেখেন আপনারা দেখতে থাকেন, ভালো লাগবে। এরপরে আরেকটা এখানে ডালিম গাছ আছে, এই যে দেখেন আনার, কত সুন্দর আনার গাছ এখানেও আছে, আরও আছে, দেখেন এই যে আছে। আমি আপনাদেরকে একটা একটা করে দেখাইতেছি, দেখতে থাকেন, ভালো লাগবে। এখানে আবার একটা জাম্বুরো গাছ আবার এখানে আছে, অনেক প্রকারের গাছ আছে। এরপরে যে দেখেন আপনাদের দেখাইতেছি, এই যে লাউ গাছ, লাউ গাছটা ওই টপের মধ্যে দেখেন, এই যে আমার হাতের বরাবর টপের মধ্যে কীভাবে রোপণ করছে এবং সব কিছু দিয়া ই করছে। তো যাক, আমার ভিডিও দেখেন, ভালো লাগবে ইনশাল্লাহ। আপনারা নিজেরাও শিখতে পারবেন এবং টবগুলো দেখে কিভাবে রোপণ করা যায় ইনশাল্লাহ পারবেন, চেষ্টা করেন। আমি নিজেও চেষ্টা করি আমার ছাদে এভাবে রোপণ করার জন্য, আপনারাও করবেন। তো যাক, ফরমালিন মুক্ত খাবার খাবেন, সুস্বাদু। তারপরে বিভিন্ন প্রকারের শাক সবজি, ভেজিটেবল সব কিছুই রোপণ করতে পারেন, ফলমূল। তো যাক, দেখতে থাকেন। আমি তো অনেক কথা বললাম, যদি আমার কোনো কথার মধ্যে ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন, নতুন হিসাবে, কারো ভাই হিসাবে, কারো বন্ধু হিসাবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো সকলে ভালো থাকেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।